চলতি মৌসুমে রিয়াল মাদ্রিদের হয়ে যারাই পেনাল্টি নিয়েছেন মূলত তারাই কিন্তু পেনাল্টি মিস করেছেন। সে ভিনিসিয়াস জুনিয়র হোক কিংবা বেলিংহাম হোক কিংবা কিলিয়ান এমবাপ্পে হোক, প্রত্যেকে পেনাল্টি মিস করেছেন। তবে ভিনিসিয়াস জুনিয়র আজকে যে পেনাল্টিটা মিস করেছেন, এই পেনাল্টি মিসের খেসারতটা রিয়াল মাদ্রিদ রিয়াল মাদ্রিদকে দিতে হয়েছে হেরে, যার কারণে তারা তিনটা পয়েন্ট কিন্তু মিস করেছে। আর এই তিনটা পয়েন্ট যদি তারা পেত তাহলে কিন্তু বার্সেলোনার সঙ্গে তাদের পয়েন্টের ব্যবধানটা অনেকটাই কমে আসতো। বর্তমানে রিয়াল মাদ্রিদ এবং ভ্যালেন্সিয়ার ম্যাচের পর আসলে বার্সেলোনা খেলতে নেমেছিল এবং সেই ম্যাচে তারাও কিন্তু ড্র করেছিল, পেয়েছিল মাত্র এক পয়েন্ট, যার কারণে রিয়াল মাদ্রিদ যদি কোনোভাবে ভ্যালেন্সিয়াকে হারাতে পারতো তাহলে পয়েন্টের ব্যবধানটা জাস্ট একের মধ্যে এসে থেমে যেত। কিন্তু এখন পয়েন্টের ব্যবধানটা হচ্ছে চার। তবে ব্যক্তিগতভাবে যেটা মনে হয় যে রিয়াল মাদ্রিদের উচিত নাম্বার ওয়ান যে পেনাল্টি টেকার সেটা হয়তো বা একটু চেঞ্জ করার উচিত তাদের, কারণ ভিনিসিয়াস জুনিয়র আজকে যে পেনাল্টিটা নিয়েছেন সেটা একেবারে বলা বলা যায় যে মানে এটা আসলে পেনাল্টি কোনো পেনাল্টির পর্যায়ে পড়ে না। এটা না ভালো শট হয়েছে, না গতি হয়েছে, না কিছু হয়েছে, একেবারে মানে আলতোভাবে ভিনিসিয়াস জুনিয়র মেরে দিচ্ছেন, মানে মেরে দিলেন। মানে এটার মধ্যে যে আত্মবিশ্বাস বলেন বা যাই বলেন, এটা পেনাল্টিতে গোল করার জন্য যা যা থাকা দরকার তার কোনো কিছুই আসলে ছিল না এই এই গোলটার মধ্যে।